স্বামী যখন বাসায় আসবে হাতের মুঠো ফোনটা সরিয়ে রাখুন আর তার সঙ্গে সুখ দুঃখের কথা বলুন, বাচ্চার খোঁজখবর নিন। তা আসলে কি তাই? এটা হচ্ছে? হচ্ছে না তো? আমার কিন্তু হচ্ছে না। এটা আমার মার উপদেশ ছিল যে মনার বাবা যখন বাসায় আসবে লুঙ্গিটা এগিয়ে দিবা, কি খাবে খেতে দিবা, বাচ্চাদের পড়ালেখা করাবা, বাচ্চাদের কাছে নিয়ে আদর করবা। তা এখন এসে মানে এত বছর বয়সে এসে 40-45 বছর বয়সে এসে এখন এই কথাটা অনুভব করছি। কি জন্য অনুভব করছি? জীবনটা এমন একটা দিকে চলে গেছে, আজকে যার যার তার তার, ছেলে মেয়েরা যার যার তার তার, আর আমার মনার বাবা তো এখন কি বলবো শুধু টাকার মেশিন। কি করে টাকা আয় করতে হবে, কি করতে হবে, কিভাবে ছেলে মেয়ের বেতন দিতে হবে, পড়ালেখার, হ্যাঁ, তারপরে ছেলে মেয়ের চাহিদা পূরণ করতে হবে। এখন সে টাকার মেশিন হয়ে গেছে। সেই আগে সেই জীবনটা এখন আর নেই। আগের একটা কি ধরনের আনন্দ, কি জীবন ছিল, তা সেই জীবনটা আস্তে আস্তে চলে গেছে। এখন যার যার তার তার। তা মার কথাটা আর সেভাবে পালন করতে পারি না, কারণ এই যে হাতের যে মুঠো ফোনটা, ওই মুঠো ফোনটা মনে হচ্ছে কি এখন সব কিছু এলোমেলো করে দিয়ে গেছে। যে আগে যেমন একটা সময় ছিল বাসায় আসবে খেতে দিচ্ছি, এখন বলি মনি তোমার বাবা এসছে খেতে দাও, আমি রান্না করছি। ওই যে হাতে আমার ফোন আছে, আমি দেখা যাচ্ছে একটু ভিডিও দেখছি কি কিংবা কারো কমেন্টের অ্যান্সার দিচ্ছি, হ্যাঁ। আর রাতের বেলা ওরকম শুতে এসছি, বলি যে মনাকে তুমি একটু ই করো তো, একটা গল্প শোনাও তো, আমি তো এতক্ষণ মানে কয়টা কমেন্টের অ্যান্সারটা দিই, হ্যাঁ। জীবনটা মানে এখন এরকম হয়ে গেছে। তা মার কথাটা এখন রাখতে পারি না। মা আগে বলতো, আগে সব থেকে বড় তোমার শ্বশুর শাশুড়ি, তারপরে স্বামী, তারপরে সন্তান, সংসার, সব কিছু। কিন্তু আগে পালার অনেকটা চেষ্টা করেছি, আর এখন এমন একটা জীবন হয়ে গেছে, এই যে ফোন ফোন ফোন, কখন একটা ভিডিও করব, কখন একটা ছাড়বো, কখন কমেন্ট লাগবো, মুঠো ফোন হাতের কাছ থেকে সরিয়ে রাখবো না, এটা তো কখনো হচ্ছে না। এটা থাকছে সব সময়ের জন্য মাথার কাছে আর মাথার কাছে, শুধু মাথার কাছে, রান্না করতে গেলে চুলার কাছে, আবার খেতে গেলে হাতে, আর কি বলবো মেয়েকে ভাত খাওয়াচ্ছি মনাকে, তাও হাতে। তা ফোন এখন এমন একটা মানে জীবনসঙ্গী হয়ে গেছে, নিজের স্বামী, বাচ্চা সবার থেকে। তা মার সেই কথাটাও মানতে পারিনি। আর মানে দায়িত্বটা যে কথাটা বলে গিয়েছিল যে তুমি কথাগুলো শুনো, পালন করো, আগে ছেলে মেয়ে সংসার তারপরে সব কিছু, কিন্তু এখন কি ফোন, ফোন হচ্ছে গিয়ে আপনজন হয়েছে, ছেলে মেয়ের থেকে সবথেকে আপনজন হয়েছে। তা মুঠো ফোন, তা যারা ফোনের ভিতর জড়াননি তারা জড়াবেন না, আর যারা জড়িয়ে গেছেন তারা কিচ্ছু করার নেই। এখন পেজটা তো সব থেকে বড় আপন হয়ে গেছে, মানে মনের ভিতরে একটা টান, ভালোবাসা সব কিছু ফোনের ভিতরে এসে গেছে। তা এখন ওটা নিয়েই পড়ে আছি। তা আমার মতো যে যদি অতিরিক্ত কেউ যদি ফোনের ভিতর না যান, যাওয়ার দরকার নেই, আর গেলে তো ক্ষতি। হ্যাঁ, যে ওদের দায়িত্ব পালন করি না তা না, করি, কিন্তু যেভাবে ফোনটা না থাকলে করতে পারতাম ওইভাবে আর করতে পারি না। দেখেন যেমন এই যে এখন আজান দিচ্ছে, তাও ভিডিও বানাচ্ছি, কথা বলতে হচ্ছে, নয়তো ফোনটা কেটে দিতে হতো, রাখতে হতো, ভিডিওটা করতে পারতাম না, আবার প্রথম থেকে করতে হবে। হ্যাঁ, তা কি অনিয়ম, তাই না? আজানের সময় কথা বলতে নেই, তাও দেখেন কথা বলে ভিডিওটা করছি। ভালো থাকেন, নমস্কার। হ্যাঁ, তা ভালো লাগলে কমেন্ট করবেন, পাশে থাকবেন। নমস্কার।